আসসালামু আলাইকুম। Asian Outsourcing Institute দ্বারা পরিচালিত এশিয়ান IT service থেকে চলে এসেছি আমি freelancer Manik musician, owner of Asian Big Bazaar wholesaler, owner of Asian Outsourcing Institute, owner of Asian IT service. পুরো বাংলাদেশের উদ্যোক্তা আপু ভাইয়াদের জন্য নিয়ে এসেছে এশিয়ান IT service 50% ছাড়ে ডিজিটাল সেবা সমূহ। আপনি শুনে অবাক হয়ে যাবেন যে আমাদের আছে 15 জনের এক্সপার্ট টিম। আমার সাথেই আছেন, আমি পরে আপনাদের সাথে পরিচয় করে দিব। কথা বলতে চাই এজন্য আমাদের নাই কোনো ভার্চুয়াল টিম যে আমরা ওকে কোম্পানি থেকে কাজ করে আপনাদেরকে দিয়ে দিব। সবার থেকে কমে ওপেন চ্যালেঞ্জে এশিয়ান IT service দিয়ে দিবে এখন থেকে 50% ছাড় ডিজিটাল সেবা। আমার সাথে আছেন আমাদের অ্যাডমিন দেখাশোনা করে সাইফুল ইসলাম স্যার। এখন পরিচয় করে দিব আমাদের সবচেয়ে সিনিয়র মেন্টর রোহান আহমেদের সাথে, যিনি 10 বছর ধরে এশিয়ান আউটসোর্সিং ইনস্টিটিউটের সাথে জড়িত। ওনার প্রফেশন, উনি একজন প্রফেশনাল ফটোগ্রাফার এবং প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার।
আমি Rohan Khan, Asian outsourcing institute থেকে এবং এশিয়ান IT service থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে আপনারা যারা ফটোগ্রাফি করতে চান, ইনডোর আউটডোর সব ধরনের ফটোগ্রাফি করতে চাইলে যোগাযোগ করুন এশিয়ান IT সার্ভিসে। ধন্যবাদ।
আমাদের ডিজিটাল মার্কেটার মালিয়া আহমেদের সাথে।
আসসালামু আলাইকুম, আমি মালিহা আহমেদ চলে এসেছি এশিয়ান IT service থেকে। আমি একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটার। আপনাদের প্রফেশনাল ভাবে কাজগুলো করে যাওয়ার জন্য ডিজিটাল মার্কেটারদের কোনো বিকল্প নেই। আমরা খুবই অল্প খরচের মাধ্যমে আপনাদেরকে এই সার্ভিসটি দিয়ে থাকি। ধন্যবাদ।
পরিচয় করে দিচ্ছি আমাদের একজন web ডেভেলপারের সাথে, যিনি আমাদের অ্যাডমিন দেখছেন, সাইফুল ইসলাম স্যার।
আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, আমি একজন web ডেভেলপার। বিশ্বের নাম্বার 1 লারাভেল দিয়ে বানিয়ে দিব আপনার ওয়েবসাইট সবার থেকে কম রেটে।
আমাদের সেকেন্ড web ডেভেলপারের সাথে একটু পরিচয় করে দিব। আমাদের সাথে আছেন এমডি জাহিদুল ইসলাম।
আসসালামু আলাইকুম viewers, welcome to Asia Outsourcing Institute. আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, এই ইনস্টিটিউটের একজন ট্রেনার এবং একজন স্টুডেন্ট ছিলাম, এখন ট্রেনার হয়েছি। তো আপনাদের ভালোবাসায় এবং আমাদের সহকর্মীদের প্রচেষ্টার ফলে আমরা এশিয়া আউটসোর্সিং ইনস্টিটিউট 17 বছরে পা দিলাম। তো thank you all. আর আমি একজন web ডেভেলপার এবং আমি বলবো না যে আপনারা কাজটা আমাকেই দেন বা আমার প্রতিষ্ঠানকে দেন, আপনারা আরো 3-4টা প্রতিষ্ঠান যাচাই করার পরে আমাদের কাছে কাজটা দিবেন। আমরা খুব বিশ্বস্তর সাথে আপনাদের কাজটা করে দেব। Thank you.
আসসালামু আলাইকুম, আমি এশিয়ান IT service থেকে মারিয়াম। আমি দীর্ঘ 3 বছর যাবত এখানে গ্রাফিক ডিজাইনের কাজ করছি। আমি গ্রাফিক ডিজাইনের বিশেষ করে তিনটি পার্ট নিয়ে কাজ করছি, ব্যানার, লোগো এবং থাম্বনেল। আপনারা বিশ্বাস করে আমাদের কাছে কাজ দিতে পারেন। আমরা আমাদের বেস্টটা দেওয়ার জন্য ট্রাই করবো। Thank you.
এখন পরিচয় করে দিব আমাদের প্রাক্তন ছাত্র তপু, প্রফেশনাল ভিডিও এডিটর।
আসসালামু আলাইকুম, আমি তানভীর হাসান তপু, Asian Outsourcing Institute থেকে। আমি একজন প্রফেশনাল ভিডিও এডিটর। ব্যবসার ক্ষেত্রে অথবা Facebook content video, YouTube content video ইত্যাদি আমরা দিয়ে থাকি।